আসসালামু আলাইকুম। কাল থেকে আমার গাছে রেগুলার খাওয়া স্টার্ট শুরু করব আর কি। আমি কিছুদিন আগে খোল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। কাল সকালে আমি যেহেতু খোলের পানি দিয়ে ফার্স্ট স্টার্ট করব, এই জন্য রাত্রেবেলা আমি খোলের পানিটাকে কিভাবে মিক্স করতে হবে সেটা আপনাকে রাত্রে থেকেই অ্যাপ্লাই করতে হবে। সেটার কি কি সেটা আমি আপনাকে জানাচ্ছি। আমার এখানে হচ্ছে এক কেজি খোল আমি দশ লিটার পানিতে ভিজিয়ে রেখেছিলাম। মূলত মেইন হচ্ছে যাদের কম আছে তাদের হিসাব হচ্ছে একশো গ্রাম খোল এক লিটার পানি। সে এক লিটার পানিকে আপনি একশো লিটার বানাবেন। তো আমি হচ্ছে এখান থেকে এই পরিমাণ মতো এক লিটার পানি নিচ্ছি। এক লিটার পানি আলাদা একটা বালতিতে ঢাললাম। এরপর আমি যেহেতু এই বালতিটা আমার হচ্ছে বিশ লিটারের আর কি, যাই হোক সেটার পরে হিসাব আমারটা আমি হিসাব করে নেব। আমি আপনাদেরকে এক লিটারের হিসাবটা আমি বলতেছি। এই এক লিটার পানির সাথে আপনি দশ লিটার পানি মিক্স করবেন, তাহলে আপনাকে এই রাত্রেবেলায় এই যে ড্যাপসার, এই ড্যাপসার হচ্ছে দশ গ্রাম, দশ গ্রাম এই পানিতে দিয়ে রাখবেন, যাতে হচ্ছে আপনার রাত্রেবেলায় ভিজে থাকে আর কি। কারণ ড্যাপসারটা তো একটু ভিজতে সময় নেয়, আপনার রাত্রের ভিতরে এটা গলে যাবে। আর এর সাথে আর একটা যেটা আমি দিই সেটা হচ্ছে চিটাগুড়। এই যে এই চিটাগুড়টা আমি হচ্ছে লিকুইড করে বোতলে রেখে দিয়েছি। এটাও আমি লিটারে এক মিলি করে আমি এটা হচ্ছে এখানে দিব। এটা এভাবেই থাকবে। কাল সকালে এর সাথে আমি পানি মিক্স করে তারপর পরিমাণ মতো আমি গাছে দিব। আপনারা বুঝে না থাকলে আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে আবার ভালোভাবে বুঝিয়ে বলবো। ধন্যবাদ।